আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে খুযু কি, এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। খুযু কি রুমির আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করছি। খুযু মানে কি? খুযু শব্দের অর্থ হল আত্মাকে নরম করা, বিনয় ও নম্রতায় নত হওয়া। এটি এমন এক অবস্থান যেখানে একজন মানুষ নিজের অহংকে নিচে নামিয়ে পূর্ণ আস্থা ও ভালোবাসা দিয়ে আল্লাহর প্রতি নিজেকে সঁপে দেয়। এটি কেবল শরীরের নম্রতা নয়, বরং হৃদয়ের গভীরতম বিনয়, যেখানে আত্মা বলে, আমি কিছুই না, তুমিই সব। রুমির ভাষায় খুযু। রুমি বলেন, যে বিনয় করে সেই জানে প্রেমের দরজায় দাঁড়ানোর নিয়ম। যে নিজের অহং ফেলে সেই প্রেমের আলোয় ভেজে। রুমি খুজুকে বোঝান আত্মিক নত হওয়ার পথ হিসেবে, যেখানে মন গর্ব করে না, বুদ্ধি অহংকার করে না, আত্মা কেবল ভালোবাসায় গলে যায়। আধ্যাত্মিক ব্যাখ্যা। রুমির আধ্যাত্মিক দৃষ্টিতে খুযু মানে হৃদয়কে এমনভাবে কোমল করা যাতে সেই হৃদয় সত্যকে ছুঁতে পারে। কিন্তু যখন দোয়া করো, নামাজ পড়ো, কিন্তু মন অন্যদিকে থাকে, তখন সেটা খুযু নয়। খুযু হলো যখন তোমার মন, আত্মা, চোখের জল সব একসাথে আল্লাহর দিকে ঝুঁকে পড়ে। তখন কিছু চাও না, কিছু বলারও লাগে না, তুমি শুধু অনুভব করো তুমি তারই। বর্তমান জীবনের উদাহরণ, একজন মা যখন সন্তানের অসুস্থতায় রাত জেগে থাকে, তার ভিতরে কোনো অহংকার নেই, শুধু এক গভীর প্রেম আর আত্মসমর্পণ। এটাই খুজুর আকার। একজন দরিদ্র মানুষ যখন দুই মুঠো খাবার পেয়ে কেঁদে ওঠে, তার চোখে, মনে, কণ্ঠে এক ধরনের গভীর কৃতজ্ঞতা আছে। এই অনুভবই খুযু। তুমি যখন মসজিদে নামাজ পড়ো আর চোখে জল আসে, কিন্তু কেন আসছে জানো না, এই অজানা কান্নাই হলো খুজুর নিস্তব্ধ ভাষা। রুমির কথা মনে রাখো, তুমি যতই জানো না কেন, বিনয় না থাকলে সে জ্ঞান অন্ধ।
হৃদয় নত হলে তবেই সে হৃদয়ের আলো পড়ে। খুযু কেবল শরীরে নত হওয়া নয়, বরং আত্মার একাত্মে নত হওয়া। অহংকারের ঝিল্লি সরিয়ে আত্মাকে আল্লাহর প্রেমে দগ্ধ করে তোলা। রুমির দৃষ্টিতে খুযু মানে ভালোবাসা ও বিনয় দিয়ে নিজের হৃদয়কে প্রস্তুত করা, যাতে সত্যের আলো সেখানে জ্বলতে পারে। খুযু কি? রুমির দার্শনিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করছি। খুযু মানে কি? খুযু মানে হলো মন, চেতনা ও আত্মাকে বিনয়ের সঙ্গে সত্যের সামনে নত করে দেওয়া। এটি এমন এক অবস্থান যেখানে মানুষ নিজের আমি গর্ব ফেলে দিয়ে বড় কিছুর সামনে আত্মসমর্পণ করে। রুমির দৃষ্টিতে খুযু মানে শুধুই নামাজে দাঁড়িয়ে মাথা নত করা নয়, বরং নিজের অস্তিত্বের অহংকারকে ভেঙে ফেলা। রুমির দার্শনিক দৃষ্টিভঙ্গি। রুমি বলেন, তুমি যত বেশি নিজেকে বড় ভাবো, তত দূরে চলে যাও সত্য থেকে। সত্য তার কাছে আসে যে নিজের হৃদয় নত করে। তিনি বোঝাতে চেয়েছেন, জ্ঞান, শিক্ষা, বাহ্যিক শক্তি এগুলো খুঁজে পেতে সাহায্য করতে পারে, কিন্তু সত্য উপলব্ধি করতে গেলে নিজেকে নত করতেই হয়। খুযু হচ্ছে সেই নত মনস্ক বোধ, যেখানে মানুষ বুঝে ফেলে আমার সব জ্ঞানও কিছু নয় যদি তাতে অহংকার থাকে। দার্শনিক ব্যাখ্যা। রুমির দর্শনে খুযু হল মন ও বুদ্ধির অহং ভেঙে আত্মিক উপলব্ধির দিকে যাত্রা। একটি অদৃশ্য সত্য সব কিছুকে নিয়ন্ত্রণ করছে। এই উপলব্ধি যখন গভীরভাবে চেতনায় গেঁথে যায়, তখন মানুষ স্বাভাবিকভাবেই নত হয়ে যায়। এটাই খুযু। এটা হলো আত্মার ভেতরের নম্রতা, যেখানে আমি শব্দটি ক্রমে ক্ষীণ হয়ে আসে। বর্তমান জীবনের উদাহরণ, একজন শিক্ষিত ব্যক্তি যখন স্বীকার করে যে সে সব জানে না, তখন সে খুজুর পথে হাঁটে। জ্ঞান থাকা সত্ত্বেও বিনয় তার মনের দরজা খোলে। একজন বিজ্ঞানী যখন প্রকৃতির রহস্যের কাছে নিজেকে ক্ষুদ্র মনে করে, তখন তা খুজুর দার্শনিক প্রকাশ। একজন সাধারণ মানুষ যখন সত্যকে গ্রহণ করে, নিজের ভুল স্বীকার করে এবং পরিবর্তনের জন্য নিজেকে খোলা রাখে, সে তখন খুজুর চর্চা করছে।
রুমির ভাষায় খুজুর মূল কথা, প্রকৃত মানুষ সেই যার ভেতরের আলো নম্রতায় জ্বলে। অহংকার বড়াইকে ত্যাগ করলে তখনই তুমি সত্যের মুখোমুখি হবে। খুজু মানে কেবল বাহ্যিক নম্রতা নয়, এটা হলো এক গভীর দার্শনিক উপলব্ধি, যেখানে আমি ধ্বংস হয়ে যাই আর সত্য একমাত্র বেঁচে থাকে। রুমির মতে খুঁজে পাওয়া নয়, ভেতরের নীরবতা ও বিনয়ই তোমাকে সত্যের দরজায় পৌঁছে দেবে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।